Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। এটা আমি মায়ের বাড়িতে তো গেছিলাম, সেইখানে ভিডিও করা। আর এটা আমার মায়ের মন্দিরে মায়ের গোপাল, আর মায়ের গোপালে দোলনা। তো ওখানে আমাদের ছোটো বাবা বসে আছে। আর দেখো আমার মেয়ে দোল দিচ্ছে। আর সকালবেলা দেখো সবাই শয়নে আছে। একটু আগে যেটা দেখলাম এটা আগের দিন রাত্রেবেলা, আর পরের দিন সকালবেলা আবার চলে আসলাম। সবাই শয়নে আছে, সবাইকে ঘুম থেকে তোলা হবে এক এক করে। মাদেরও শয়নে দেওয়া আছে। গোপালদের তুলে স্নান করাতে বসিয়ে দিয়েছে। আমার মেয়ে স্নান করাচ্ছে। প্রথমে ঘি দিয়ে স্নান করা, মধু দিয়ে স্নান করালো। তারপরে আমরা তো ওখানে ছিলাম, বৃহস্পতিবারে গেছি, তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন সকালবেলা ভিডিও। আমার মেয়ে প্রথমে গোপালদের স্নান করিয়ে নিচ্ছে। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যান, অবশ্যই একটা লাইক করে নেবেন। আপনাদের কাছে অনুরোধ করছি একটা লাইক করার, তো লাইক করে নেবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একদমই ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তো দেখুন আমার মেয়ে খুব যত্ন সহকারে গোপুসোনাদের স্নান করাচ্ছে। তারপরে স্নান করানোর পরে ওকে জামা কাপড় পরিয়ে নেবে। আর আমি বলেছিলাম যে আমি এবছর যাইনি বলে মায়ের সাজ সাজা হয়নি, তো আমি গেলবার যেরকম সাজিয়ে রেখে এসেছিলাম ঠিক সেরকমই সাজানো ছিল। তাই আমি সকালবেলা গিয়ে মন্দিরে স্নান করে গিয়ে মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। প্রথমে আমি ভালো করে মুছে শ্যাম্পুর জল দিয়ে মুছে নিয়েছি। তারপর শুকনো কাপড় দিয়ে আবার আবার ভালো জল দিয়ে মুছে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে একটু নারকোল তেল মাখিয়ে নিয়েছি। তারপরে আবার শুকনো না কাপড় দিয়ে মুছে নিয়েছি। এই কাপড়টা গেল বছর পরানো ছিল, তো আমি যাওয়ার পরেই আবার মাকে সাজাচ্ছি, কারণ যেহেতু আমি এবছর যেতে পারিনি তাই আর মায়ের সাজা হয়নি। গিয়ে দেখি যে মা পুরো একদম মুখ অন্ধকার করে বসে আছে, যেহেতু তার সাজা হয়নি। তো আমি মাকে বললাম, কেন এটা করলে, আমাকে কেন আনতে আনলে না, তুমি কি চাওনি যে আমি এবার আসি? তো দেখো আমার মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করানোর পরে আমার মায়ের গাটা কত সুন্দর পরিষ্কার চকচক করছে, খুব সুন্দর লাগছে আমার মায়ের গাটা। তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি মাকে। আর এই মাকেও দেখো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, বড় মাকে, মনসা মাকে। তো তারপরে আমার মেয়ে একটু মনসাতলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছে। দেখো মনসা গাছ, শাড়ি পরানো কিন্তু, এ দেখো। আর মাথার দিকে টিনের ওখান থেকে ফুটো করে দিতে হবে, নাহলে হাওয়া বাতাস না পেলে ভালো হবে না। আর এই দেখো আমি দোকান থেকে একটা শাড়িও কিনে নিয়ে আসলাম, আর বাড়ি থেকে একটু জুয়েলারি নিয়ে গেছিলাম, গলার হার মাকে পরাবো বলে। তো মায়ের দোকান থেকে গিয়ে মায়ের জন্য একটা শাড়ি নিয়ে আসলাম, কারণ আমার মা নতুন শাড়ি পরবে। এই দেখো আমার মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছি, কেমন লাগছে আমার মাকে তোমরা দেখো। আমার মাকে আমি সাজিয়ে নিয়েছি, সমস্ত রকম গয়নাগাটি দিয়ে সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। আমার মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আমার মাদের কেমন লাগছে। আর বড় মার গলায়ও একটা হার পরিয়ে দিয়েছি, কিন্তু বড় মার এই গলার এই জন্য বোঝা যাচ্ছে না। আর এইখানে দেখো গোপুসোনাদের সাজিয়ে বসিয়ে দিয়েছি, আর ওদের লজেনও দেওয়া হয়েছে। বললাম যে তোরা লজেন খা দুজনে, তোরা দুজন লজেন খাচ্ছে। আর আমি মাদেরও সাজিয়ে নিয়েছি। আজকে আমার মা খুব হাসি হাসি মুখটা ছিল। আচ্ছা, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে শুক্রবারে আমরা গেছি, বৃহস্পতিবারে গেছি, শুক্রবারে দেখালাম মাকে গুছিয়েছি। আর এটা শনিবারের ভিডিও। শনিবার দিন ছিল একাদশী। তো আমি দোকানে গেছিলাম সকালবেলা, গিয়ে আমি আর আমার মা দোকানে গেলাম, গিয়ে সমস্ত কিছু নিয়ে আসলাম। এইগুলো দিয়ে আজকে ভোগ নিবেদন করব মাকে আর গোপালদের। গোপালদের দেওয়া মানে মা পাবে, মাদের দেওয়া মানে গোপালরা পাবে, সবাইকেই আজকে সেবা দেব। তো দেখো এখানে পরের দিন সকালবেলায় আবার গোপুসোনারা দোল খাচ্ছে, আর পাশে গাড়ি নিয়ে দোল খাচ্ছে, কেউ খেলনা ঝুনঝুনি নিয়ে দোল খাচ্ছে, দুজনেই দোল খাচ্ছে। আর এই দোলনা দেখে আমারও খুব ভালো লেগেছে। তা আমি মাকে বললাম, মা আমাকে একটা দোলনা বানিয়ে দাও। তো আমার মা আমাকেও একটা দোলনা বানিয়ে দিয়েছে আমার গোপাল সোনার জন্য। কিন্তু মায়ের এটা কিন্তু অনেকটাই বড় দোলনা, আর আমারটা ছোট দোলনা। তো যাই হোক, তাও আমাকে বানিয়ে দিয়েছে মা, কিন্তু আমারটা খুব একটা ভালো হয়নি। মায়েরটা যতটা সুন্দর আমারটা অত সুন্দর হয়নি। তো দেখো তারপরে একাদশীর দিন সকালবেলা মাদের ভোগ নিবেদন করেছিলাম কি দিয়ে, দুটো ঠান্ডা দিয়েছিলাম, যেহেতু গরম ছিল আর বর্ষাও হচ্ছিল সেই সময়। তো চিড়ে, দই আর বাতাসা আর মাদের দিয়েছি দিয়েছিলাম চিড়ে, বাতাসা, দই আর সঙ্গে ক্যাডবেরি, লজেন্স, কুরকুরে, ঠান্ডা এই সমস্ত দিয়েছিলাম গোপালদের। কারণ ওরা ছোটো মানুষ তো, ওরা এগুলো খেতে খুব ভালোবাসে, তাই ওদেরকেও দিয়েছিলাম আর মাদেরও এটা দিয়েছিলাম। তারপরেই আমি চলে এসেছি এখানে একাদশীর দিন কিছু মাদের ভোগ করে দেবো, সেই জন্য করবো। এবার আমার গোপালকে আমি নিজের হাতে তালের পিঠে বানিয়ে খাওয়াতে পারিনি। আর সত্যি কথা শোনো তোমরা, আমি বাড়িতে এই সমস্ত করে খাওয়াতে পারি না। কেন বলো তো? কারণ আমার তো একটাই গ্যাস, এবার ওই গ্যাসটা তো আমার আমিষ, নিরামিষ আমার কিছু নেই। এই স্টোভ ছিল নিরামিষ, কিন্তু সেটাও তো এখন কেরোসিনের যা দাম আর পাওয়াও যায় না, যার জন্য আমার গোপালকে কিছুই বানিয়ে দেওয়া হয় না। নিজের কাছেই খারাপ লাগে, যেই গ্যাসে মাছ মাংস রান্না করব সেই গ্যাসে আবার ঠাকুরের ভোগ করে দেবো, এটা আমার মন থেকে মানে না, যার জন্য আমি করে দিই না। তো মায়ের ওখানে গিয়ে আমি সমস্ত রকম করে দিয়েছিলাম। মা, আমি, আমার মেয়ে তিনজনে মিলে সব জোগাড় যন্ত্র করে সব করে দিয়েছিলাম। তো কী কী করে দিয়েছিলাম, তালের বড়া করে দিয়েছিলাম, তারপরে পায়েস করে দিয়েছিলাম, নারকোলের নাড়ু করে দিয়েছিলাম, তারপরে পোলাও করে দিয়েছিলাম, লুচি, সুজি, এই সমস্ত কিছুই করে দিয়েছিলাম। অনেক দিন পরে খুব ভালো লাগছিল, অনেক কষ্ট হয়েছিল, কিন্তু আমার খুব মনে শান্তি লেগেছিল যে আমি মায়েদের গোপালদের করে খাওয়াতে পেরেছি। করে খাওয়াতে কয়জন পারে বলো? এই এইগুলো আমার বাড়িতে করা হয় না, যার জন্য আমি ওখানে গিয়ে সব মাকে বললাম, মা চলো দোকানে গিয়ে সব গুছিয়ে নিয়ে আসি, নিয়ে এসে করি। এবার তারপরে আমরা তিনজনে মিলে সব গুছিয়ে করেছি। সব রকম করে দিতে ভালোই লাগে, ওরাও তো ছোটো সন্তান আমাদের, ওদেরও তো খেতে খুব ইচ্ছে করে না। তো আমি আমার গোপাল সোনাকে বলি, বাবা দেখ আমার বাড়িতে তো আমি কিছু করতে পারি না, সেটা ও জানে, কারণ আমার প্রবলেমটা ও ভালো করেই জানে। আর দেখো এখানে আমি তালের বড়া বানিয়ে গোপাল সোনাকে খাওয়াবো।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাদের ভিডিও করার অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান। তোমাদের কাছে কিছুই চাই না, শুধু চাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সাপোর্ট। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে একদমই পারবো না। তোমাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া একদম অসম্ভব। আমরা অসম্পূর্ণ তোমাদের ভালোবাসা ছাড়া। তাই তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা একান্তই আমি কামনা করি। আমি তোমাদেরকে প্রচুর ভালোবাসি আর তোমরাও আমাকে ভালোবাসো খুব, আমি জানি। তো আমার মেয়ে ভিডিওটা ভালোভাবে করতে পারেনি, তাও যেটুকু পেরেছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পায়েস, এখানে আছে সুজি, নাড়ু, তালের বড়া, লুচি, পোলাও। তো এইগুলো দিয়েই দুপুরবেলা তো করতে করতে দুপুর হয়ে গেছিলো। তো রাত্রেবেলা সন্ধেবেলা ভোগ নিবেদন করেছিলাম। দুপুরবেলা করে রেখেছিলাম, সন্ধেবেলা ভোগ নিবেদন করেছিলাম। কারণ আমাদের বাড়িতে তিনবার পুজো হয়, সকালে, দুপুরে আর রাত্রে। তো দুপুরবেলা আমি কিছু দিতে পারিনি, ওই জন্য রাত্রেবেলা ভোগ নিবেদন করেছি। আর এইখানে দেখো গোপুসোনাদের খাইয়ে দাইয়ে দোলনায় তুলে দিয়েছি, ওরা দোলনায় দোল খাচ্ছে। তারপরে আবার রাত্রেবেলার দিকে ওদের শয়ন দেবো, এখন আর শয়ন দেবো না, কারণ ওদেরকে একটু দোল দিচ্ছি, ওরা দোল খাক। সেবা করা হয়ে গেছে ওদের রাত্রে, এখন দোল খাচ্ছে। তো বন্ধুরা তোমাদের কাছে আমি বারবারই অনুরোধ করব, তোমরা প্লিজ আমার পাশে থেকো। আমি তোমাদের একটু ভালোবাসা চাই আর অনেক অনেক সাপোর্ট চাই। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি বন্ধুরা, লাইক কমেন্ট করো। Thanks for watching my video. Bye bye.